সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালি একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। I hope অনেক ভালো লাগবে। তো বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে দিনটা স্টার্ট করছি। সকাল সকাল কী পরিমাণে রোদ দিয়েছে দেখো। আমি কটার সময় উঠেছি? 5:30টায় উঠেছি। আর তোমাদেরকে ঘুরি অল্প মর্নিং ওয়াক করে এসেছি। আর আশেপাশে যত কাজ ছিল সব করে নিয়েছি। তো সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি, সবাই কাজে চলে গিয়েছে। আজকে শরীরটা একদম ভালো নেই জানো। শরীর ভালো না থাকলেও আমাদের গৃহিণীদের ঘরের কাজ, সংসারের কাজ করতেই হবে। আমরা যদি বসে থাকি না, আমাদের বেমারে পড়ে যায় না, আমাদের ঘরটা এভাবে নোংরা পড়ে থাকবে, করার মতন কেউ থাকবে না। তাছাড়া মা বাইরে কাজ করে, মা করে দেয়, তো এরকম যেন করে দেয় না। তো উনিও তো বাইরে কাজ করে আসে না, তার জন্য আমি ওকে বলি না জানো। তো শরীরটা এই খারাপ থাকলেও মানে ওরকম মনটাকে শক্ত করে তার জন্য কাম করি জানো তো। সর্দি জ্বর ভিতরে লেগে গিয়েছে, মুখটা তিতো হয়ে গিয়েছে, তাও ভিডিও শ্যুট করছি। তার আগের দিন ভিডিও দেইনি আমি জানো তো, কেন দিই নেই যে শরীরটা ভালো ছিল না। আর শরীর ভালো না থাকলেও কাজকর্ম করতে ইচ্ছে করে ভালো বলো তো। তো যাই সবার এলবিতে যাই, সবার সাথে কথা সথা বলি, এরকম যেন করি না। আর একদম যে যদি মন মেরে যদি বসে থাকি না, শরীর খারাপ করবে, তার জন্য সবার সাথে কথা বলি জানো তো। আর সকালে যত আশেপাশে কাজ ছিল করে নিয়েছি। আর কারেন্ট নেই জানো তো, রাত্রে থেকে কারেন্ট নেই, শরীরটা ভালোও ছিল না। আর আমাদের ঘরের রান্নাঘরটা জানোই বহুতের ভিতর দিকে, কারেন্ট চলে গেলে ফ্যানটাও চালাতে পারি না আমি জানো তো। ফ্যান তো চালাতে পারি না, প্লাস তোমার ভিডিও শ্যুট করতে পারি না জানো তো, বহুত মানে অন্ধকার হয়ে যায়, তার জন্য লাইট জ্বালিয়ে আমি ভিডিও শ্যুট করি, ক্লিপ করি। আর সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছি, তার সকাল সকাল কারেন্ট চলে গিয়েছে, আর তোমাদেরকে কিছু শেয়ার করতে পারিনি। আজকে সকাল সকাল রান্না সেরে নিয়েছি। তো ভেবেছি না আজকে ঘর মুছবো, ঘরটা কবে থেকে মোছা হচ্ছে না। তো 30 টাকার সিমেন্ট দিয়ে আমার ঘরটাকে আমি একটু পাকা করে নিই, আমার কাঁচা বাড়িটা, আমার রাজপ্রাসাদ ঘরটাকে আমি একটু পাকা করে নিই। আমার স্বামীর ঘর ভাঙা হোক চাই যেরকমই হোক, ওটাই আমার জন্য রাজপ্রাসাদ। তো দেখো সিমেন্টগুলো একসাথে, বালি আর সিমেন্ট একসাথে করে নিয়েছি। 30 টাকার সিমেন্ট দিয়ে কাঁচা ঘরটাকে পাকা করে নেব। তো দেখো হয়ে গিয়েছে, ওখানে এটা মিশিয়ে নেব। আর একটা কথা বলা হয়নি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন আসছো পরিবারে, তো প্লিজ একটু টাইম দিবে, গঠনমূলক এসে কমেন্ট করে দিবে, আমি টাইম হিসাবে গিয়ে তোমাদেরকে ভালোবাসা নিশ্চয় দিয়ে আসবো। আর যে সমস্ত বন্ধুরা পর্দার আড়াল থেকে দেখছো, প্লিজ লাইক ভিডিওটা কন্টিনিউ করে, স্কিপ করবে না, স্কিপ করলে আমি করতে পারবো না জানো তো বন্ধুরা। তোমরা একটু ভালোবাসা খুবই প্রয়োজন, একটু না দিলে আমি এগিয়ে যেতে পারবো না। আমার অলরেডি দেখো অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। আর যে যেখান থেকে দেখছো ভিডিওটা, দূরে কাছে, যে যেখান থেকে দেখছো, কোন কান্ট্রির থেকে দেখছো, প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, তখন আমিও ভালোবাসবো আমার ভিডিওটা ফর ইউতে যাচ্ছে, ইউটিউবে সাজেশন দিয়েছে জানো তো। কিছুটা যখন ভালো ভালো কমেন্টগুলো পড়ি না, প্রচুর মনটা একদম ভালো হয়ে যায়, জানো। বেমার থাকলেও মনটা ভালো হয়ে যায় যে আমার বন্ধুরা তো আমার ফ্যামিলি আমার পাশে আছে না, তো ওদেরা যখন পাশে আছে তো আমি ওর মন বসে থাকলে হবে বলো তো। এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার বোন দিদি ভাইয়ারা, তার জন্য আমি যেন মোটিভেট হই। ভিডিও কমেন্টগুলো যখন দেখি না, খুব ভালো লাগে। অন্য একটা দিদি আমাকে ভালোবাসে। আগে আমি ভাবতাম আমাকে কেউ ভালোবাসে না, জানো তো। আর তখন জানো তো আমার এতটা ভালোবাসার মানুষ আয়োজন করে নিয়েছি আমি, এতটা আমাকে ভালোবাসে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে। তো কমেন্টগুলো যখন দেখি না, মনটা ভরে যায়, মানে মোটিভেট হই আমি আরও ভিডিওটা সুন্দর করে করার জন্য। জানি না চ্যানেলে ভিউজ আসছে না, এত কিছু জানি ভিডিওর বিষয়, এসিও টিসিও করে দিই, জানি না কেন ইউটিউবে কেন আমার চ্যানেলটা কেন গ্রো করাচ্ছে না, আমি নিজেও বুঝতে পারছি না। ভালো লাগে না, এত কষ্ট করি সারাটা দিন, দিন এনে দিন খাই, তো অথচ দেখো এত কষ্ট করে ভিডিও এডিট করি, সারাটা দিন ভিডিও শ্যুট করি। একটা ভিডিও শ্যুট করতে যতটুকু সময় লাগে না, আর ততক্ষণ না ঘরের সংসারের সমস্ত কাম হয়ে যায়, জানো তো তোমরা। আর যারা করে তারা তো বুঝে, জানো অফ ক্যামেরা আমরা যেভাবে কাজ করি না, অন ক্যামেরা ওইভাবে কাজ করতে পারি না। সব খুব সুন্দর গুছিয়ে মিলিয়ে করতে হয়, জানো তো। তার জন্য বলছি তোমরা একটু ভালোবাসা দিয়ে একটু পাশে থেকে একটু সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি বন্ধুরা। দেখতে পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমার কতটা কাজ এগিয়ে গিয়েছে বন্ধুরা, অনেকটা কাজ এগিয়ে গিয়েছে, ঘরও মোছা হয়ে গিয়েছে। এটা ঠাকুর ঘরের সাইডটা একটুখানি মুছে দেখো, সাদা কাপড়টাতে একটু দাগ লেগে গেছে, তো এটা এখন পাল্টাতে হবে আমার। আজকে পাল্টাবো না, দুদিন পর পাল্টিয়ে দিব, কিন্তু ওদিকে ধরতে পারবো না। ঠাকুর আসন সটা আছে, ওটাকে সাইড করতে হবে আমাকে, তাহলে মাকে বলবো। তো দেখো ঘরটা মুছে গেছে, সিমেন্ট দিয়ে ঘর মুছতে খুবই কষ্ট, বালি সিমেন্ট দিয়ে মিলিয়ে মিলিয়ে লেপতে হয়, মানে পোছা লাগাতে হয়, কী করবো বলো তো। তো জল তেষ্টা পেয়ে গিয়ে ছেলেটাকে বলছি ঠান্ডা জল করে দিয়ে ফ্রিজ থেকে বার করে। তো এসে স্কুল থেকে এসে পড়েছে, তো দেখে আমি ঘর মুছছি, রান্না করা শেষ হয়েছে, আমাকে জিজ্ঞাসা করছিলো। তো আমাকে বলে মা রান্না হয়ে গেছে? হ্যাঁ। ওকে আজকে ভাত খাইনি স্কুলে। আমি বলছি কেন? কি থাল পাইনি বলে, ওখানে থালা দে তো। তো বলি কিছু হবে না, পরে রুটি খেয়ে নিস, পরে আমি যখন ভাত খাবো তখন তুই ভাত খেয়ে নি আমার সাথে। ও মানে স্কুলে ভাত খেতে একটু ভালোবাসে, জানি না সব ছেলেরা থাকে সব বাচ্চারা থাকে ওটার লেগে নাকি তো একসাথে মিলেমিশে খায় তো। তো ওকে মানা করি না আমি, যা তোর যেখানে ভালো লাগে ওখানে ভাত খেয়ে নিস, ঘরে খেলে খাবি আরও স্কুলে খেলে খাবি আরও। পোলাপানের মন তো কখন কি পাল্টে যায় কওয়া যায় না, তো তার জন্য আগে খেত না, এখন কি জানি কি হয়েছে, এখন ভাত খায় স্কুলে। তো দেখো আমার ঘরটা মুছে গেছে। আমাদের এখানে না মাটি পাওয়া একদম অসম্ভব। আমার মায়েদের বাড়িতে, আমার বাপের বাড়িতে মাটির কোনো মানে অভাব নেই জানো তো, যেখানে সেখানে অ্যাভেলেবেল মাটি। আর এখানে দেখো সব কিছু কিনে আনতে লাগে আমাকে জানো, সিমেন্টটাও কিনে না, মাটিও কিনতে হয় জানো তো, এরকম জায়গা। আর আমাদের এখানে জল অ্যাভেলেবেল, এখানে যদি একদিন দুদিন কল না খোলে না, জলের এতটা কষ্ট হয়ে যায় জানো তো। কোথায় যে বাস করি না, জঙ্গলে বাস করি কোনো সময় মনে হচ্ছে জানো তো। যাই হোক দেখো আমি মাটি আজকে কিনে নিই, আজকে সিমেন্ট কিনে এনেছে দাদা ভাই, না পিসি এনেছে, পিসিমণি এনেছিলো, তা আমাকে একটু দিয়েছে। আর আগেরও ছিল আমার কাছে, তো ওটা দিয়ে মিলিয়ে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা না মুছলে না ভালো লাগে না, দেখবে তো মাটিটা কালা। এখন তাছাড়াও তো দেখতেই পাইছো তোমরা ঘরটা কী অবস্থা হয়ে আছে।
আর একটা কথা বলি নি, জানো তো, এখানে আমাদের যে গোবর পাওয়া মহা মুশকিল, গোবরও পাওয়া যাচ্ছে না জানো তো। মানুষের মাটি গোবর দিয়ে লেপলে ঘর দুয়ার খুব সুন্দর লাগে না, আবার এখানে তো গোবরই পাওয়া যায় না, বহুতে কম, বহুতে কম গোবর। আর আমাদের ঘরে তো ওখানে তো কোনো জিনিসের অভাব নেই। আর তাছাড়া আমাদের বাড়িতে গরু আছে, তো গোবর আমাকে খুঁজতে হয় না। আর আমাদের তো উঠান লেপা হয়, গোবর দিয়ে উঠান লেপা হয়। আর এখানে না, ওখানে আমার মায়ের বাড়িতে, মা তো নেই, দিদিদের বাসায়, ছোটোর থেকে যেখানে বড় হয়েছি তার জন্য। আর আমার ভয়েসটা একটু আস্তে আস্তে হতে পারে, কিন্তু শরীরটা ভালো নেই, জ্বর আছে, সর্দি আছে, নাক মুখ বন্ধ হয়ে আছে, তাও কথা বলছি তোমাদের সাথে। তার আগের দিনেও ভিডিও শেয়ার করা হয় না জানো তো বন্ধুরা। আর এত বন্ধুরা এত মিষ্টি মিষ্টি কমেন্ট করে না, তো ওদের ভালোবাসা দেখে না আমি নিজে মনটা ভরে যাই। কিন্তু ছোটোবেলা থেকে ভালোবাসার কমি তো, কারোর ভালোবাসা পেলে না মনটা জুড়ে যায় জানো তো। আমি ভয়েসটা দিচ্ছি অনেকটা রাতে, তার জন্য একটু কুকুরের শব্দ শোনা যেতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর শরীরটাও ভালো লাগছে না, আর অনেকটা রাতে ঘুম আসছিল না, যার জন্য না একটু ভিডিওটা ভয়েস দিয়ে দিই, আর আমার ভিডিওটাও হয়ে যাবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি আমার ঘরটা মোছা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দুয়ারটা মুছে নিচ্ছি, তো ভিতরে তো অনেকটা কাজ বাকি আছে অলরেডি, এখন যাব চানটা করে নেব। তো এই দুয়ারটা তো পাকা আছেই, তো এরকম মানে পাকা করে দিয়েছে, তো ওরকম এরকম না, এবার টেম্পোরারি করে দিয়েছে যাতে মানে দুয়ারে জল টল দিতে পারি আমি। মা করে দিয়েছে, তো আমি বসে থাকি না, ঘরে সিমেন্ট ছিল ওটা দিয়েই করে দিয়েছিল, বহুত দিন হয়ে গেছে করে দিয়েছে। তো ওটা একটু ভিতরটা একটু বালির সিমেন্ট দিয়ে মুছে দিয়েছি, মানে লেপা করে দিয়েছি, আর উপরটা একটু জল দিয়ে করে দিয়েছি। তো এই জায়গাটা জল দিয়ে একটু মানে জিনিসগুলো রাখতে সুবিধা হবে। আর যে জিনিসটা যেরকম সব জিনিস সব জায়গাতে শ্যুট করে না, তখন এই জায়গাটাতে পাকা করা আছে, এখানটা জল দিয়ে মুছতে হবে না, সিমেন্ট আর বালু দিয়ে তো মুছলে ভালো লাগবে না দেখতে, দেখবে তো বালি বালি হয়ে যাবে, তার জন্য জল দিয়ে মুছে দিয়েছি। আর শেওলা পড়ে গিয়েছে দেখতে পাচ্ছ তোমরা, কাঁচা করে এটাই দুদিন না মুছলে না শেওলা পড়ে যায়। তো দুয়ারটা আমি মানে মুছে নিচ্ছি, দুয়ারটাতে সবসময় মোছা হয় না, এমনি জল দিয়ে উপরে মুছে দিই, মাটি দিয়ে লেপা হয় না জানো তো। তো ভাবছি এখন থেকে রোজ লেপবো নাকি, দুয়ারটা লেপা পোছা করে দিলে দুয়ারটা দেখতেও সুন্দর লাগবে। কাঁচা ঘরে যদি কিছু, ভাঙা ঘরে যদি কিছু, তো যদি যত্ন করে রাখেন এই ভাঙা ঘরটাই সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছ আমার অলরেডি অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। এইখানটা না লাল লাল মাটিগুলো কি যেন চুলা একটা ছিল, চুলাটা ভেঙে দিয়েছি। তো মাটিগুলো আমি ভেঙে গুঁড়া করে সাইডে দিয়েছি, ওটা ফেলে দেবো নাকি, ওটা তো ওখানে রেখে দিই, মাটির মধ্যে দিয়ে দিলে মাটি নরম হয়ে যাবে। দেখো আমি লেপে দিয়েছি না, এখন নরম হয়ে গিয়েছে। তো আজকে না বহুত দিন হয়েছে চুলাটা ভেঙে গিয়েছে, বৃষ্টির দিন দিয়েছিল তো তার জন্য, বৃষ্টিতে মানে ভিজেছিল, ওটা ভেঙে গিয়েছে। বাইরে ছিল, ওটাতে গরম জল করতাম সবসময়।
দেখো মোছা হয়ে গেছে অলরেডি। আমরা কি বলতো, প্রত্যেকটা গৃহবধূদের কাজ কি জানো তো, এই যে কিছু একটা জিনিস ভেঙে গেলো ওটা যত্ন করে রেখে দিই, কিন্তু কোনো সময় কাজে এসে পড়ে। সংসারের কোন জিনিসটা ফালানো আছে বলো তো? প্রত্যেকটা জিনিস কাজে লেগে যায়, প্রত্যেকটা জিনিস। দেখো একটা বাটি যদি ভেঙে যায় না, স্টিলের বাটি এই সাইড দিয়ে ভেঙেছে, থাক না রেখে দেয় না, কিছু একটা কাজে তো এসে পড়বে। আর যদি কাচের চুড়িও যদি ভেঙে যায় না, ওটাও রেখে দিই, কিন্তু ওটা একটা স্মৃতি হিসাবে আলমারিতে ঢুকে দিয়ে বহুত দিন থাক, যত্ন করে রেখে দিই, এভাবে বলে জানো তো। প্রত্যেকটা মেয়েরা বলো, গৃহবধূরা বলো, ওরা না কোনো জিনিস ফেলে না। আর আমার কাছে এরকম এরকম জিনিস আছে না, সব মানে আমার বিয়ার আগের চিহ্ন আছে, আর বিয়ার পরে কী কী জিনিস আছে ওটাও সব চিহ্ন। আমি একটা জিনিস ফেলি না, সব জিনিস যত্ন করে রেখে দিই। কখন কোন জিনিসটা লেগে যায় সংসারের মধ্যে কোয়া যায় বলো তো। তো তাই জন্যই বললাম আমরা গৃহবধূরা না কোনো জিনিস ফেলি না, সব মানে জিনিসটা যত্ন করে রেখে দিই। একটা ছিঁড়া কাপড় যদি থাকে না ওটাও রেখে দিই, সব জিনিস কামে লেগে যায় সংসারে। সাইকেলটা সরিয়ে দিচ্ছি এখান থেকে, সাইকেলটা কোথায় জানি দুয়ারের মুখটাতে রেখে দিয়েছে, উঠানটা ঝাড় দিব। আর কাল শাড়ি পরেছিলাম জানো তো, তো শাড়িটা পরে খুবই শান্তি পায়, খুবই আরাম লাগে, একদম নরম তুলতুলে হয়েছে শাড়িটা। শাড়িটা পরলে কি হয় জানিস, হাওয়া বাতাস লাগে, আর নাইটি পরলে চুড়িদার পরলে যেন একদম দম বন্ধ হয়ে যায়। নাইটিটা পরলে তো একটু ভালোই লাগে, আরাম লাগে। ওকে নরম নাইটি হলে পরে আরাম লাগে, নতুন নাইটি না। আর তাছাড়া আমার প্রত্যেকটা কাপড় এখন নতুন হয়ে গিয়েছে, নাইটিগুলি এনে দিয়েছে নতুন নতুন, পুরানো নাইটিগুলি ডিসকালার হয়ে গিয়েছে। তো শাড়িটা পরছি ঠিকই আরাম পাচ্ছি, বাট তেরা তেরা লাগছে, পরেও শান্তি লাগছে, মানে কমফোর্টেবল লাগছে। বাট এই যে ধরে ধরে রাখতে হয় কোনো কাজ করতে গেলে, এটি একটু অসুবিধা লাগে। তা আগে পরতাম শাড়ি, এখন না পরতে না পরতে না এরকম জিনিস হয়ে গেছে, শাড়িটা পরতে ভালোই লাগে না। এতটাই শাড়ি আছে মানে কি বলবো গোদরেজে, তো শাড়িগুলো পুরো জমে আছে, তার জন্য তো না একটা একটা কাপড়গুলি তো পরতেই হয় না, এভাবে যদি রেখে দিই তো হয়তো ভাঁজে ভাঁজে না ছিঁড়ে যায় কাপড়গুলো, আমি দেখেছি। তো দেখো অলরেডি জাবরাগুলো তুলে নিচ্ছি। আর দেখো এই ডামটার কথাই বলছি, ডামটা তো নষ্ট হয়ে গেছিলো, ফুটো হয়ে গেছে, জল পড়ে যেত। তো মা এটাকে কেটে এখানে জাবরা ফালা রেখে দিয়েছে, মানে জাবরা ফালাবার জন্য জাবরাগুলো এক জায়গাতে জমা করে একটা টাইম মানে এক সপ্তাহের মধ্যে এগুলো সব জ্বালিয়ে দেয়। তো ওগুলো বালি হয়ে যায় না, দরকার কি ফালাবে যেখানে তেখানে, এমন ভালো না, বেমার আজার বাড়ছে। তো দেখো জাবরাগুলো তুলে নিচ্ছি, মাটিগুলো এখন সাইড করে দিচ্ছি। মাটিগুলো একটু একটু করে নিতে না জায়গাটা গর্ত হয়ে যাবে, তার জন্য না জাবরাগুলো তুলে নিচ্ছি। তো জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। ছেলেটা স্কুল থেকে এসে পড়েছে, ওকে বলছি গোপালের ভোগটা লাগিয়ে দে না বাবা, আমার স্নান করতে একটু লেট হবে, তুমি একটু গোপালের ভোগটা লাগিয়ে দাও। তো ও এসে পড়েছে চান করে। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা একটু নিজের ধ্যান রেখো। প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, হাতে জল নিয়ে রাখবে, সবসময় জল বেশি প্রচুর পরিমাণে খাবে, সুস্থ থাকবে। সবাইকে tata, bye bye, good night, thanks for watching বন্ধু।